আসসালামু আলাইকুম, চলে এসেছি মোকেনা হিজাবের ব্ল্যাক কালারটি নিয়ে। কালারটি খুব বেশি সুন্দর, একদম পিওর ম্যাট ব্ল্যাক পাচ্ছেন। আর ফ্রন্টটা হচ্ছে এরকম ফিতা আছে, নিকাব অ্যাডজাস্ট করার জন্য খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা হচ্ছে নিকাবটা অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই পাশে হচ্ছে এখানে সামনে হচ্ছে খুবই সুন্দর করে কুচি হয়ে থাকবে, এটা হচ্ছে নিকাবের এই পার্টটা। আর এই হিজাবের স্পেশালিটি হচ্ছে হাতার মধ্যে খুবই সুন্দর করে এরকম বো করা আছে অ্যাডজাস্ট করে। আর এখানে হচ্ছে দুই পাশে ফাড়া আছে, ঠিক আছে? এরকম ফাড়া দেওয়ার পরে মাঝখানে হচ্ছে আপনার হিজাবের মধ্যে এরকম বো করা আছে, দুই সাইডেই কিন্তু সেম হবে। আর আমি হচ্ছে ভিতরে পরেছি রেগুলার ইনার ব্ল্যাক কালারটা। অনলি হিজাবের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। যারা হচ্ছে ইনার সহ ফুল সেট নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র চব্বিশশো টাকা। যার ভালো লাগবে সুন্দর এই হিজাবটি এক্ষুনি পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি ফাতিহা টোয়েন্টি ফোর বাটন আবার নতুন একটি কালার নিয়ে। আমি আজকে পরেছি ব্ল্যাক আর ডাস্টি ক্লে কালার, দুটো কালারের কম্বিনেশনে এই আবারটি খুবই সুন্দর করে মেক করা হয়েছে। ফ্রন্টে হচ্ছে আপনারা জিপার পাচ্ছেন, আর হাতার ডিজাইনটা খুবই খুবই সুন্দর করে কিন্তু বাটন দিয়ে মেক করা হয়েছে দুইটা হাতার মধ্যে। হাতার এইখানে হচ্ছে আমরা প্যানেল দিয়ে দিয়েছি ডাস্টি ক্লে কালার দিয়ে। দুইটা হাতায় কিন্তু খুবই সুন্দর করে মেক করা হয়েছে, নর্মাল হাতা হবে। দুই পাশে আপনারা কিন্তু পকেট পাচ্ছেন, ফ্রন্টে জিপার আছে, খুবই কমফোর্টেবল একটি আবায়া। প্রাইস পড়ে যাবে মাত্র চোদ্দোশো টাকা। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র সতেরোশো টাকা। যারা হচ্ছে নোজ নিকাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র আঠারোশো টাকা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, লং এবং বডি সাইজ দিয়ে আমাদের পেজে দ্রুত ইনবক্স করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আফসানা চলে এলাম ফ্যাশন ডট বিডি ডট কম থেকে। কি নিয়ে এলাম দেখেন তো, এত সুন্দর একটা হিজাব। এই হিজাবটার নাম এত সুন্দর, নামটা হলো মুসলিমা। এই হিজাবটা কার না চাই, এত সুন্দর করে এখানে একটা কাট করা আছে, দুইটা কাট এত সুন্দর করে দেয়া, দেখেন কত সুন্দর লাগছে। দুইটা গোলাপ ফুল দেয়া আছে দুই সাইডে, খুব সুন্দর করে আমাদের নিজস্ব কারিগররা কিন্তু এগুলো মেক করে থাকে। আর এটার একটা সারপ্রাইজিং ব্যাপার বলবো, এক মিনিট একটু সময় দিবেন। দেখেন তো, এই তো এটা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর করে নোজ নিকাবটা আপনারা চাইলে অ্যাডজাস্ট করে পরতে পারবেন, খুব সুন্দর করে দেয়া আছে। সো আর দেরি না করে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।
আবায়া ইহুর ডিপ সুরমা আর লাইটেস্ট কালারের কম্বিনেশনে সুন্দর এই আবায়াটি যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। ফ্রন্টে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে জিপার পাচ্ছেন। এই পাশে হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু লাইটেস্ট কালারের উপরে আমরা বাটনগুলো দিয়ে দিয়েছি, মোট আটটা বাটন পাচ্ছেন। এই সাইড থেকে খুবই সুন্দর করে ডিজাইনটি মেক করা হয়েছে, ঘের কিন্তু এনাফ পাচ্ছেন। হাতার মধ্যে হচ্ছে একটা করে বাটন থাকছে, কুচি থাকবে হাতার মধ্যে, দুইটা হাতাই খুবই সুন্দর করে মেক করা হয়েছে, দুই পাশে পকেট থাকছে। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র সতেরোশো টাকা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, ফোন নম্বর দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি রেগুলার কাফতানের নতুন একটি কালার নিয়ে। এটা হচ্ছে অনিয়ন কালার। কালারটি খুব বেশি সুন্দর, বডি সাইজ কিন্তু একদম ফ্রি পাচ্ছেন, ফ্যাব্রিক থাকছে অরিজিনাল চেরি ফেব্রিক। হাতার মধ্যে হচ্ছে তিনটা করে খুবই সুন্দর করে কিন্তু বাটনগুলো অ্যাডজাস্ট করে লাগানো আছে।
হাতাটার বাটনগুলো খুললে চাইলে হচ্ছে আপনারা উঠিয়ে অজু করতে পারবেন। এটার বডি সাইজ কিন্তু একদম ফ্রি থাকছে। এই দুই সাইড দিয়ে হচ্ছে সেলাই করা আছে খুবই সুন্দর করে। লং পাচ্ছেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন পর্যন্ত অ্যাভেলেবেল। আপনারা চাইলে কিন্তু লং সাইজটি কাস্টমাইজ করে আমাদের পেজ থেকে সুন্দর এই রেগুলার কাফতানটি অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর এই কাফতানটি অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ এক্ষুনি আমাদের পেজে ইনবক্স করবেন।
আসসালামু আলাইকুম, আমি Fatema Mitu fashion dot B D dot page থেকে শর্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। খুব সুন্দর একটা লাইট পার্পল কালার পরে এসেছি, আর এখানে খুব সুন্দরভাবে একটা বো দেওয়া আছে। আর এই খাজানাটার নাম কি জানেন? মুস্তারি খাজানা। উপরে হচ্ছে হিজাব থাকছে অ্যান্ড নিচে যে ইনারটা সেটাও কিন্তু আলাদাভাবে আপনারা পারচেস করতে পারছেন। ফ্রন্টে যে লেন্থটা আছে হিজাবের থার্টি সেভেন অ্যান্ড ব্যাক সাইডের যে লেন্থটা আছে ফিফটি থ্রি। ইনারের লেন্থ পাবেন, বডির যে সাইজটা আছে বডি সাইজ ফর্টি থেকে ফর্টি এইট আর লেন্থ পাবেন ফিফটি থেকে ফিফটি এইট। থাকছে কিন্তু কাস্টমাইজ করার সুবিধা। সো আর দেরি কেন, দেরি না করে চটপট করে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম ফ্যাশন ডট বিডি ডট কম থেকে এত সুন্দর একটা ফোর পার্টের আবায়া নিয়ে। জাস্ট দেখেন এই ফোর পার্টের যে আবায়াটা, এটার নামটা আরো বেশি সুন্দর, সাফিয়া ফোর পার্ট আবায়া। সামনে থেকে কি সুন্দর করে শো বাটন করা আছে, ভিতরে কিন্তু আরো একটা বাটন করা আছে। এই কোটিটা কিন্তু একদম অ্যাডজাস্ট করে পেয়ে যাচ্ছেন আমাদের ইনারের সাথে। খুব সুন্দর করে একটা অ্যারাবিক স্টাইলের হাতা দেওয়া আছে, এখানে আবার সুন্দর করে প্লিট করা আছে। এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই ফোর পার্টের আবায়াটা। সাথে যদি হিজাব নিতে চান সেক্ষেত্রে পুরোটার প্রাইস আসবে পঁচিশশো টাকা। দ্রুত করে ইনবক্স করে ফেলবেন আমাদের।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আলিহা কুচি আবায়া নিয়ে শর্ট একটি ভিডিওতে। আজকে আমি এটা পরে আছি কালো আর হচ্ছে ডাস্টি ক্লে কালার, দুইটা কালারের কম্বিনেশনে খুবই সুন্দর করে কিন্তু আবায়াটি মেক করা হয়েছে। দুই পাশে পকেট পাচ্ছেন, ফ্রন্টে কিন্তু জিপার থাকছে। আর এই সাইডের ডিজাইনটা হচ্ছে এই আবায়ার স্পেশালিটি। সাইডে হচ্ছে আমরা বক্স করে কুচি করে দিয়েছি খুবই সুন্দর করে। এখান থেকে হচ্ছে কুচিটা স্টার্ট হয়েছে এবং কুচিটা কিন্তু একদম নিচ পর্যন্ত আমরা মেক করেছি। এখান থেকে হচ্ছে কুচিটা লক করা হয়েছে। কুচিটা এত নিখুঁতভাবে মেক করা হয়েছে যেটা কাছাকাছি আসলে আপনার হাতে না নিলে বুঝতেই পারবেন না। আলিহা কুচি আবায়ের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। যারা হচ্ছে হিজাব সহ পারচেস করবেন প্রাইস পড়ে যাবে মাত্র সতেরোশো টাকা। লং আছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, বডি আছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ। আপনারা কিন্তু এর বাইরে লং এবং বডি সাইজ কাস্টমাইজ করে এই সুন্দর আবায়াটি আমাদের পেজ থেকে মেক করতে পারবেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং লং এবং বডি সাইজটা আমাদেরকে পারফেক্টলি জানিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম ফ্যাশন ডট বিডি ডট কম থেকে। দেখেন তো কত সুন্দর একটা শার্ট নিয়ে এসেছি। শার্টটা মেক করা আছে হলো ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ভিতরে ইনারটা পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত। এত সুন্দর শার্টটা দেখেন, দুইটা বড় বড় পকেট আছে, শার্টেও পকেট পাবেন, আমাদের ইনারে তো রেগুলার পকেট থাকেই। হাতাটা এত সুন্দর করে মেক করা, এটার কালারটা হলো পিল গ্রিন আর সি গ্রিনের মধ্যে আছে। দেখেন ভিতরে ইনারটা আছে সি গ্রিনের মধ্যে, উপরে আছে পিল গ্রিন করা, সি গ্রিন করে খুব সুন্দর বর্ডার করে করা আছে। এখান থেকে গলার এখানে একটা বাটন পেয়ে যাবেন, যেটা কিনা খুব সুন্দরভাবে কমপ্লিমেন্ট করে। এত সুন্দর এই আবায়াটা অর্ডার করে ফেলবেন আমাদের fashion dot B D dot com পেজে। আপনারা এটার সাইজ পেয়ে যাবেন, সব ধরনের সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, সাব ঢাকা একশো ত্রিশ টাকা এবং সমগ্র বাংলাদেশ মাত্র একশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি সাজিকা গাউনের নতুন একটি প্রিন্ট নিয়ে। ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটি খুব বেশি সুন্দর। ফ্রন্টে হচ্ছে আপনারা এরকম ফিতা পাচ্ছেন অ্যাডজাস্ট করার জন্য, বডি সাইজ অ্যাডজাস্ট করতে পারবেন ইচ্ছে মতো। আর হাতার মধ্যে হচ্ছে খুবই সুন্দর করে আমরা বাটন লাগিয়ে দিয়েছি, দুইটা হাতায় খুবই সুন্দর করে মেক করা হয়েছে। আর এই গাউনগুলোর স্পেশালিটি হচ্ছে এই সাইডের হাতাগুলো খুবই সুন্দর করে কুচি হাতা করা হয়েছে। পরার পরে কিন্তু খুব বেশি সুন্দর লাগবে। দুই সাইডেই আমরা হচ্ছে সুন্দর করে মেক করেছি। ফ্রন্টে হচ্ছে বাটন পাচ্ছেন, হাই নেক পাচ্ছেন। ফ্যাব্রিক হচ্ছে সেঞ্চুরি প্রিন্ট, প্রিমিয়াম এই প্রিন্টের এই গাউনগুলো কিন্তু সামার উইন্টার সবভাবেই আপনারা ক্যারি করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো নব্বই টাকা। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস হয়ে যাবে মাত্র সতেরোশো নব্বই টাকা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।